Asansol Ramakrishna মিশনের ITI ডিপার্টমেন্টের তরফ থেকে কনভোকেশন সিরেমনির আয়োজন করা হয় মিশনের প্রেক্ষাগৃহে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা শাসক এস পূর্ণবালাম, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কবি দত্ত, আসানসোল পৌর নিগম মেয়র বিধান উপাধ্যায়, বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, রামকৃষ্ণ মিশনের মহারাজজি সহ আরও অনেকে। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটি শুরু করা হয়। ITI মেধা ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। মোট 300 জন ছাত্রছাত্রীকে সম্মানিত করা হয়।
Green Asansol, clean Asansol.
Asansol Ramakrishna Ashram private আইটিআইতে convocation ceremony হয়েছে। এটা আমাদের আজকে যারা যারা পাস আউট হলো, ওরা সার্টিফিকেট পেলো। এখানে আমরা জানতে পারলাম ওরা অনেকজন চাকরি পেয়ে গেছে। এটা আইটিআইটা খুব ভালোভাবে পরিচালনা করা হচ্ছে, পরিবেশটা সুন্দর পরিবেশ, ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট পেয়েছে।
এখানে যারা পড়াশোনা করে তারা খুব ভালো রেজাল্ট করেছে, তারা বিভিন্ন জায়গায় চাকরিও পেয়েছে, তো তাদেরকে আজকে সম্বর্ধনা জানানো হলো। উপস্থিত হয়েছে আমাদের রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী আমাদের প্রদীপ মজুমদার মহাশয়, প্রদীপদা ছিলেন, আমাদের নরেনদা ছিল, কবি দত্ত ছিল এবং আমাদের ডিএম সাহেব, মানে যার নেতৃত্বে পুরো পশ্চিম বর্ধমান জেলা সুন্দরভাবে এগিয়ে চলছে, উনি ছিলেন। তো ছাত্রদের উৎসাহিত করলাম এবং এটা একটা রিপোর্ট পেলাম যে
রামকৃষ্ণ মিশন ওদের যে টেকনিক্যাল ইয়ে ছিল, সমাবর্তন ইয়ে ছিল, খুব ভালো লাগলো। দেখুন, এই কয়েকটা অর্গানাইজেশন আছে যারা তো সমাজ থেকে এখানে, এই তো লোকাল যে মানে ছেলে মেয়েদেরকে যে আপলিফটমেন্ট হলো এবং সোসাইটির যে সেগমেন্ট থেকে হলো, এটা তো মানতে হবে। এটা রামকৃষ্ণ মিশন ছাড়া অন্য কারোর পক্ষে করা খুব মুশকিল।
আসানসোল রামকৃষ্ণ মিশন আশ্রমের পরিচালিত ITI, তো তার কনভোকেশন ছিল, পাস আউট স্টুডেন্টদের সম্মানিত করা হলো এবং কারিগরি শিক্ষার যে রাস্তা, সেখানে রামকৃষ্ণ মিশনের অনেক অবদান আছে এবং তাদের তৈরি স্টুডেন্টরা একদিকে যেমন মানবিকতা বোধ, সৌভ্রাতৃত্ববোধ, সেই সঙ্গে হাতে কলমে।
আমাদের রামকৃষ্ণ মিশন ITI যেটা প্রাইভেট সেক্টরে খুব ভালোভাবে এখানে চলছে, সেখানে প্রায় 300 ছাত্রছাত্রী সমাগম ছিল এখানে। তারা যারা পাস